যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় তপস্বিনী, অভয়া দাসগুপ্ত। পরের অংশ। সারদা নিজের সম্পর্কে স্বভাবত নির্বাক, মিতবাক বিশেষ ক্ষেত্রে। তথাপি সারদার স্বল্প কথার মধ্য দিয়ে যে রূপটি প্রকট তা বুঝিয়ে দেয় সারদা বিধাতার আশ্চর্যতম সৃষ্টি। সারদার কথাতেই পায় জহুরি ভিন্ন জহর চেনা সম্ভব নয়। তাই এই আশ্চর্য সৃষ্টিকে চিহ্নিত করে দেওয়ার জন্য পৃথিবীর আর একটি আশ্চর্য সৃষ্টিকে অঙ্গুলি নির্দেশ করতে হয়েছিল। শ্রীরামকৃষ্ণের কণ্ঠে উচ্চারিত হয়, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। সারদার অবগুণ্ঠন সেই স্বরূপ আবরণেরই প্রতীক, তপস্যাও সেই অগোচরে। জয় মা।